বিয়ে করতে যাও এসে থেকে জামাই সরকারি চাকরি করে, জামাই সরকারি চাকরি করে।
কি বলছো? ও মা, ওর চাকরি বলছে চলে গেছে, পুরো প্যানেল ধরে বাতিল করে দিয়েছে।
এবার কি হবে?
এবার আমি কি করব?
ও, তোমরা চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা।
হ্যাঁ, আমার আমার মেয়ের মেয়ের বিয়ে, তো ভালো করে সাজাবা কিন্তু।
ও
আমার জামাই মাস্টারির চাকরি করে।
রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ দিদি, দেখেছো একটা জিনিস কি রে, মেয়ের মা কতবার করে বলছে মাস্টারি চাকরি মাস্টারি চাকরি, একভাবে বলে যাচ্ছে।
হ্যাঁ
ও মেয়ে, চলো, আমার মেয়ে ওই ঘরে বসেছে, চলো চলো ওই ঘরে গিয়ে সাজাবা।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
আমার মানারে ভালো করে সুন্দর করে সাজাবা। ওই মাস্টারির চাকরি করে তো, বুঝে শুনে সাজায় একটু, মানে সেই মানে খুব ভালো, মানে ভালো পরিবার, নাহলে এই বয়সে দিতাম না।
হ্যাঁ, আমার বরটা তো মাস্টারি চাকরি করে, তুমি সুন্দর করে সাজিয়ে দাও।
ভালো করে সাজিয়ে দাও।
হ্যাঁ দি, তুমি সাজিয়ে দাও ওনাকে, সাজিয়ে দাও তাড়াতাড়ি,
মাস্টারির চাকরি করে আমার জামাই, সেই বুঝে। ঠিক আছে, আমি
ভালো করে সাজিয়ে দেবা কিন্তু।
বলো।
আমার বর তো অঙ্কের টিচার, জানো? সুন্দর করে সাজিয়েছো আমাকে, ভালো লাগছে তো সেটা বল। আমার মা বলেছে কিন্তু ভালো করে সাজিয়ে দিতে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। এগুলো কি সব সোনা?
তা কি বুঝতে পারছো না দেখে?
বর দিয়েছে সব?
হ্যাঁ তা কি, বসে বসে মাইনে পায় তো। এই যে গয়নাগুলো শুধু তো আমাকে দেয়নি, আমার মাকেও দিয়েছে।
তোমার বর?
হ্যাঁ তা কি, তুমি দেখো আজকে মা পরে আসবে, একটু পরে তো দেখতে আসবে, তখন দেখো মা পরবে বলেছে আজকে সব। কি করবে আসলে বলো, এত টাকা নিয়ে, এত টাকা।
অনেক টাকা মাইনে না?
হ্যাঁ অঙ্কের টিচার না, বহুত টাকা মাইনে, বসে বসে টাকা।
তোমার মাকে ডাকো বুঝলে?
হয়ে গেছি আমি রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা, ও মা কোথায় গেলে, এসো তো।
হ্যাঁ মানি।
এই দেখো তো হয়ে গেছে আমার, সুন্দর সাজিয়েছে।
বাবা, কি সুন্দর সাজিয়েছে তোকে। হ্যাঁ রে, ভালো সাজিয়েছে, খুব সুন্দর সাজাইছো মা তুমি। কি মিষ্টি লাগছে আমার মেয়েকে।
আপনার মাস্টার জামাইয়ের পছন্দ হবে তো?
বাবা, সে আমার মাস্টার জামাই জানো তো, অঙ্কের মাস্টার আমাদের এই হাই স্কুলের, প্রচুর টাকা মাইনে।
ও
আমার মেয়েটার কপাল সত্যি খুব। জামাই কি সুন্দর কান পাশাটা করে দিয়েছে আমারে, এত ভালো ছেলে তুই আর পেতিস না, কত ইয়ে।
হ্যাঁ দিয়েছে তো, হ্যাঁ দেখছি তো তাই। হ্যাঁ ও মা দাঁড়াও তো, তোমার জামাই ফোন করছে।
কি বলছে দেখ।
হ্যাঁ দাঁড়াও। হ্যালো, কি কি বলছো? ও মা, ওর চাকরি বলছে চলে গেছে, পুরো প্যানেল ধরে বাতিল করে দিয়েছে।
এবার কি হবে?
এবার আমি কি করব মা?
ফোনটা কাট, ফোনটা কাট, ফোনটা কাট।
কেটে।
তুমি এত প্যানিক করো না কেন, খুব ঘামছো তুমি।
আর বলো না দিদি, ওই বুড়ো ব্যাটা না চাকরি চলে গেছে।
মানে এই যে জামাইয়ের এত প্রশংসা করছিলে,
হ্যাঁ হ্যাঁ, যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল আমার, তার।
কিসের চাকরি গো? মাস্টারি চাকরি?
হ্যাঁ ও তো টিচার ছিল না, চলে গেছে, পুরো প্যানেল ধরে বাতিল হয়ে গেছে। আমি কি করবো আমি বুঝতে পারছি না।
তাহলে তো খুব বাবা, আমার না পেমেন্টটা করে দাও বুঝলে, আমি চলে যাই।
হ্যাঁ দিদি দিয়ে দাও মা।
এবার পেমেন্টটা আমাকে করে দিন, আমার দেরি হয়ে যাচ্ছে।
শোনো মেয়ে, কিছু মনে করো না, যা হলো সবই তো জানো, বয়সটা বেশি ছেলেটার। ভাবেছিলাম এই ছোট মেয়েটারেও তোমারে দিয়ে সাজাবো বিয়ের সময়, তা যা হলো মাস্টার ছেলে দেখে ওর বিয়ে যারে ভালোবাসবে তার সাথেই বিয়ে দিয়ে দেবো, আর এরম করবো না। এ নাও, এইটা নেও, নিয়ে তুমি খুশি হও।
500
এখন কিছু করার নেই, চাকরি চলে গেছে জামাইয়ের, আর ওই ছেলের সাথে বিয়েও দিতে পারবো না।
গয়না বেচে আমার টাকা দিন, আপনি গয়না বেচে আমার টাকা দিন।
এ কেমন কথা বলো তুমি?
আপনি গয়না বেচে আমার টাকা দিন।
এ কেমন কথা বলো?
আপনি কার সাথে বিয়ে দিচ্ছেন আমার দরকার নেই, আপনি গয়না বেচেও আমার টাকা দিন।
বলো মা, কি করবে বলো এখন তো
আমার তো এখানে
এ কেমন কথা বলে? কি মেকআপ আর্টিস্ট বুক করেছিস?
একটা প্রবলেমে তো পড়ে গেছি বলো।
কি?
আপনি গয়না, আমি জানি না, আমি না, আমি কিন্তু
আরে বিয়েটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এখন।
না দিদি, দেখো আমি কাকে বিয়ে করবো তাও ঠিক নেই।
এই মেকআপ কি তোমার মেকআপ তুমি তুলে নিয়ে চলে যাও।
আমার মেকআপ আমি তুলে নিয়ে চলে।
এই তো, এই কে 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 নিয়ে যাও তো, আমাদের এই মেকআপ লাগবে না, ভালো হয়নি কিছু না মেকআপ। কি মেকআপ বুক
এতক্ষণ তো
তাই না, ভালো
করেছে?
বলছিলেন ভালো হয়েছে।
হয়নি বলো।
না না, পুরো মুখ কালো, পুরো মুখ কালো,
আপনারা এই জন্য আপনাদের আজকে এই দুর্দশা।
কিছু বলার নেই।
যাও সরকারি চাকরি দেখে আরো বিয়ে করতে যাও, এসে থেকে জামাই সরকারি চাকরি করে, জামাই সরকারি চাকরি
কেমন
দেখেছো মা
করে,
মেয়ে বাবা,
কিরম ভাবে বলছে?
এসে থেকে মাথা খারাপ করে দিয়েছে।
একটা
কি মুখে,
যাও সরকারি চাকরি দিয়ে জল খাও,
প্রবলেম হয়ে গেছে দিদি, কি হয়েছে বলো?
কি মুখের ভাষা খারাপ রে মানি।
গয়না বেচে হলেও আমার টাকা দাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি ভাবতে পারিনি ওর বয়সটা এত বেশি, নাইলে তোরে ওই বুড়ো জামাইয়ের সাথে বিয়ে দিতাম না মালি।
বলো আমার কার সাথে বিয়ে হবে এখন?
ওই ছেলেটারে ফোন কর না, ওই 30,000 টাকা মাইনে পেতো।
ওকে
হ্যাঁ, ওর সাথেই তোর বিয়ে দেবো, ছেলেটা ভালো, অল্প বয়স, সুন্দর, এর মতো বুড়ো না।
মা গো মা, কি করবো?